আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা কুমিল্লার বিখ্যাত মোমবাটিক চাদরের কালেকশন। দেখেন এত সুন্দর চাদরটা। চাদরের মেজারমেন্ট থাকবে 7.5 ফিট বাই 9 ফিট, তার মানে হচ্ছে কিং সাইজ, আপনার বেডে ঝুলে থাকবে। আর কাপড়ের ফেব্রিকটা থাকবে টুইল ফেব্রিক, আপনার রং কস ববলিন গ্যারান্টি থাকবে। এমন একটা চাদর আপনাদের জন্য নিয়ে আসলাম। আর ডিজাইনটা দেখেন কত অস্থির একটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার। আর ডিজাইনটা তো চমৎকার একটা ডিজাইনের ভিতরে চাদরটা। কালার থাকবে ইয়েলোর সাথে থাকবে আপনার রেড কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন কালার। আর ব্ল্যাক কালারের সাথে একটা মাল্টি একটা কালার কম্বিনেশন থাকবে। এই হচ্ছে চাদর। আর চাদরের সাথে থাকবে হচ্ছে একটা কোলবালিশ পাবেন, এক্সট্রা স্ট্যান্ডার্ড সাইজের একটা কোলবালিশ পাবেন, মেক করা থাকবে কোলবালিশটা। এই দেখেন কোলবালিশের কাভারটা সুন্দর। আর থাকবে হচ্ছে দুইটা আপনার পিলো কভার থাকবে, সুন্দর দুইটা মেক করা, খুব মানসম্মত সেলাই করা দুইটা পিলো কভার পাবেন। এই সুন্দর চাদরটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স অথবা ইমো নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন, পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথেই, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। অনেক সুন্দর চাদরটা যারা মিস করতে না চান অবশ্যই অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।